মিয়া গল্পটা এত সুন্দর। হ্যাঁ যান চশগুলা পাগল হয়ে যাবেন।
আর এটা হইতো না, এটা চলতো না। বালা বালা কন্টেন্ট তুই এই বালমাল দেখবো, ক্রিয়েটিভিটি কিছু করতে হবে।
আচ্ছা, আপনার কন্টেন্ট আপনি কেমনে বানাবেন আপনার ব্যক্তিগত, বুঝছেন না এটা
কথা মতা কইতারে না, হেরো লাউড না, হেরো লাউড না।
অভিনয় করতে হইব, হ্যাঁ অভিনয় করতে জায়গায়
তো অন্য অন্য সিস্টেম আপনার সমস্যা নাই তো।
অ্যাক্টিং দরকার হয় এমনি কমাই ঘুমাইতে হইব।
সেটা কে রে তোর সমস্যা কি?
তুই জানো মনে ভিডিও করছে,
তোর খাওয়াই এমনি কে রে তুই যে মনে হয় থাকতি নাকি তোর লইলে আসি তুই থাকবি, এটা আঙ্গ পার্সোনাল।
আমি যে থাই না ভিডিওর মধ্যে না, আমার তুই কর সমস্যা নেই,
হ্যাঁ এই তো দেখতি
এই একটু
আমার লইব।
না এবার।
লবণ দিও। লবণ। জগা ভাই, এ জগা ভাই,
হ্যালো গায়েস, সবার কি অবস্থা? সবাই কেমন আছো?
ওই একটা স্বামী খান হ্যাঁ বল।
আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমরা অনেক ভালো আছি।
খারে।
আর মন ভাই না
আমি হালা হরতে ইয়াতে চার্জ দিলাম না মোবাইল, চার্জ দিলাম
তো আমরা এখন শুট করে এখন আমাদের অ্যাপও লাঞ্চ করছে, ঠিক আছে।
আমার তো উঠতে আছে, ওই দেন আমার ওই দেন 81% হয়ে গেছে, 0% আছে।
এটা চার্জ থাকে না তেমন, এটার মধ্যে চার্জ থাকে না, চার্জ থাকে না আপনার আইফোন।
না, আমি এত চার্জই হয় না মোবাইলে।
হ্যাঁ চাস্তা সারাদিন শুট করুন দেয়
আসলে শুটিং এর মাঝে না সত্যি কথা কি, শুটিং এর মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা না করে বলে খারাপ দেওয়া জিনিসটা, ঠিক আছে কথাটা।
না। আমরা তো গেলাম গলি মানে বাইরে কথা
শুটিং যে তো এই তিনটা সাইডে ঘুরে ঘুরে বাজ হয় এক বালা বাসা থেকে।
এই শুক্রবার শুটিং হয় না, আমরা আজান দেয় করেন।
লবণ হ্যাঁ হ্যাঁ আমি লবণ হ্যাঁ আমি এক চামচ খাবো।
তোমার বৃহস্পতিবার দিছি না আমি, তুমি শুক্রবার খানো।
তুমি শনিবারে দাও আমারে, এই শনিবারে কোন মেলাতে ঠিক আছে
এই এই।
কি কইছে আপনার, কি কথা কইছেন, কি কথা কইছেন লাগে আমি
এমনি তো লবণ বেশি।
আমার
আপনার উড়ম করতাম, সেটা তো কোনো আপনার হেন কইলাম কি আপনি হেন করেন না।
কর কর শনিবার ওই ঠিক আছে। কথা দিছস নি না শোল বিষে ফুটকি বিষ ইত্যা গুলো চলতো না। আর শিরবত গুলো বাইরে আবার ঠেঙ্গালাম করে দিলাম তোর বউ। হ্যাঁ।